দিন শেষে কিন্তু আমার আল্লাহই আপন। সন্তান কে বলেছে আপন? ও তো আমার সম্পদ দখল করে ফেলবে কিছুদিন পর। কে বলেছে বউ আমার আপন? এখনই মরে যান আপনি। ইয়াং ছেলে টকবগে তুমি বিয়ে করেছ, বউটা নতুন, দাম্পত্যময় জীবন চলছিল, তোমাকে দারুণ ভালোবাসে, তুমি রোড অ্যাক্সিডেন্টে হুন্ডায় মারা গেলে, অ্যাক্সিডেন্ট হলো, দুর্ঘটনা হলো, মারা গেছো তুমি। আচিম কি এটা এলাকার নাম কি? আচমিতায় আসতে নিয়া, কিশোরগঞ্জ থেকে জেল জেল মোড় থেকে আসতে নিয়ে তুমি রোড অ্যাক্সিডেন্ট থেকে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছো। তোমার সংবাদ বউয়ের কানে চলে গেল, বউটা কাঁদবে, সেন্সলেস হয়ে যাবে, দুই তিন দিন খাবে না, তিন চার দিন বলবে আমার স্বামী ছাড়া বাঁচবো না, আমার স্বামীটা কোথায় গেল, হাউমাউ করে কাঁদবে, শোকাহত হয়ে পড়বে, সেন্সলেস হয়ে যাবে। সাত দিন পর থেমে যাবে, খাওয়া স্বাভাবিক হয়ে যাবে। এক মাস পরে সেই বউটার মুখে হাসি ফুটবে, দুই মাস আরো ভুলবে, চার মাস আরো ভুলবে। শ্বশুর বাড়ির লোকজন তোমার নিয়ে, তোমার বউটাকে নিয়ে চলে যাবে, অন্যত্র বিয়ের বন্দোবস্ত করে দেবে। বিয়ে শাদী হয়ে যাওয়ার পর নতুন স্বামী পাওয়ার পরে নতুন স্বামী পাওয়ার পরে তোমার সেই বউটা তার আব্বা আম্মাকে জানিয়ে দিবে, আব্বা তোমরা সিদ্ধান্ত ভালো হয়ে নিয়েছ, আগের স্বামী চাইতে এই স্বামীটা আমার আরো ভালো। এটাই দুনিয়ার নিয়ম। কেউ আমার আপন না, বাবাও আপন না, মাও আপন না, সব আমার পর একদিন হয়ে যাবে, সব কিছু আমার একদিন ডিস্টেন্স হয়ে যাবে। কিন্তু যিনি কোনোদিন আমার থেকে আমার থেকে কোনোদিন দূরে যাবেন না, যিনি আমাকে কখনো ভুলবেন না, একটা বারের জন্য চিৎকার মেলে বলুন, মেরে বলুন, তিনি আমার কে? কে কে? আল্লাহ। সে আল্লাহকে চেনার একটু আমরা চেষ্টা করি। আসিয়া কাকে চিনেছেন? আসতে হলো না, কাকে চিনেছেন? রাষ্ট্রীয় প্রোটোকল, একটা রাষ্ট্রপতির বউ, চিন্তা করেন আপনি, কম বড় পদ না কিন্তু। বলুন তো চেয়ারম্যান বড় না চেয়ারম্যানের বউ বড়? বলেন কে বড়? চেয়ারম্যান চেয়ারম্যানের বউ বড়? বউ বড়। হ্যাঁ, আপনি যত বড়ই হুজুর হন না কেন, আপনি যত বড়ই বড় বুজুর্গ হন না কেন, বউয়ের কাছে অত বুজুর্গই খাটেন না। তুমি কত বড় হুজুর আমার জানা আছে, বসা কথা বোঝেন নাই? এত বড় একটা পদ, সবকিছু আছে, একটা নাগরিকের ফার্স্ট ক্লাস ফ্যাসিলিটি নিয়ে আসিয়া সবগুলোকে মাইনাস করে খুঁজে বের করলেন সবচেয়ে আপনজন কাকে? আল্লাহকে বের করলেন। জীবনটা দিয়ে দিলেন। জল্লাদ তার সামনে দাঁড়ায় গেল, করাত দিয়ে যখন চিটতেছে তার মাথা দুই টুকরা করে শেষ করে দেওয়া হবে। ওই সময় তিনি একটা দোয়া করেছিলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, আল্লাহ তুমি আমার জন্য বানায়া দাও, ইনদাকা তোমার কাছে, বাইতান একটা ঘর, বুয়ুতুন বহু বচন, বাইতান এক বচন একটা ঘর তুমি আমাকে শুধু দিবা, সেই ঘরটা হওয়া চাই। ইনদাকা তোমার ঘরের দেওয়ালের সঙ্গে তুমি আমাকে একটা ছোট্ট ঘর বানায়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। হায়রে, কাকে কাছে নেওয়া দরকার আর আমার কাকে কাছে নেই? সবচেয়ে কাছে নেব আমরা কাকে? আসতে বলবেন না কাকে? সবচেয়ে প্রিয় জিনিস এই প্রাণ কার হাতে? অথচ সে আল্লাহকে আমরা ভুলে থাকি, নামাজ পড়তে চাই না, দিন মানতে চাই না। আসিয়া আলাইহিস সালাম শাহাদত বরণ করলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন, তিনি তো বিজয়ী হয়ে গেলেন, কিন্তু ফেরাউন তো পরাজিত হয়ে গেল। ফেরাউন তো বুঝলো না, ফেরাউনের একটা নেশা ছিল, সব যা কিন্তু আমার ক্ষমতা ছাড়ুম না। ঠিক আছে না? বিগত ষোলো বছর কোন রোগ ছিল বলেন? কি রোগ ছিল? এই রোগী ছিল। মেরে শেষ করো, শেষে সারতে পারে নাই, দুই হাজার মারছে। কয় হাজার? দুই হাজার। বিশ হাজারের মতো কাতরাচ্ছে হোটেলে, কি বলে হসপিটালে। বিশ হাজার ছাত্রগুলো নাক নাই, চোখ নাই, হাত নাই, পা নাই। সম্মানিত বন্ধুগণ, যাদের রাজনীতিতে হত্যা জড়িত থাকে, যারা হত্যা রাজনীতি করেন, তারা সবগুলো ফেরাউনদের প্রেতাত্মা। সম্মানিত ভাই সব, মহান রব্বুল আলামিন মহান রব্বুল আলামিন পৃথিবীর প্রথম মানুষ যাকে দুনিয়াতে পাঠিয়েছেন, তিনি আমাদের সবার বাবা, সবার পিতা। তার নাম কি বলুন তো? বলুন, তার নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং তাকে আল্লাহ তাআলা প্রথম জান্নাতে বানিয়েছেন। প্রথমে কিন্তু মাকে বানানো হয়নি। এরপরে যখন তার ভালো লাগলো না, আল্লাহ বন্ধু ছাড়া ভালো লাগে না, একটা আমার পার্টনার দিয়ে দাও। আল্লাহ তাআলা সেই সময় তাকে একটা পার্টনার দিলেন। বাম পাজরের হাড় থেকে তাকে বানানো হলো। সেই পাজরের হাড়টা একটা সোজা হাড়ে না বাঁকা হাড়? বাঁকা হাড়। এই জন্য খুলিকাত মিন দিলাইন, নারী জাতিকে আল্লাহ তাআলা একটু বাঁকা করে পাঠিয়েছেন, একটু বাঁকা প্রমাণ করেছেন। এটা কারণ আছে, এই বাঁকা না করলেও সংসার হতো না। আল্লাহ জানেন কাকে কেমন করে বানাতে হয়, সেই সম্পূর্ণ যিনি বুঝেন কাকে কেমন করে বানাতে হবে, সৃষ্টি করতে হবে, সম্পূর্ণ নিপুণ এই শৈলী চিন্তা একমাত্র কার হতে পারে? আল্লাহর হতে পারে।
এই দুজন মানুষ যে এসেছেন পৃথিবীতে, কেউ কিন্তু এই দুনিয়াতে এমনি এমনি আসেন নাই। এই দুজন মানুষকে আল্লাহ তাআলা একটা লক্ষ্যে পাঠিয়েছেন। সে লক্ষ্য হলো এই আকাশের মালিক যিনি, জমিনের মালিক যিনি, সাতটা আসমানের মালিক যিনি, সেই আল্লাহর গোলামি করার জন্য আমরা কিন্তু দুনিয়াতে এসেছি। তার হুকুমকে মেনে নেওয়ার জন্যই কিন্তু আমরা পৃথিবীতে এসেছি। এবং যখন এই দুজনকে যখন পাঠানো হলো, আল্লাহ পাক ক্লিয়ার করে দিলেন কেন পাঠানো হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলনা হবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আদম রে হাওয়া রে, তোমরা দুজন মিলেই দুনিয়াতে চলে যাও। আমার পক্ষ থেকে যদি কোনো হেদায়েতের কিতাব চলে যায়, এই কিতাবের যে ইত্তেবা করবে, অনুসরণ করবে, তার কোনো চিন্তা নাই, তার বিন্দু পরিমাণ কোনো ভয়ের কারণ নাই। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে প্রথম মানুষ যে এসেছেন তিনি কি খালি হাতে এসেছেন না কিতাব নিয়ে এসেছেন? তাহলে যার হাতে কিতাব থাকে, যিনি কিতাব পড়েন, তিনি কি মূর্খ না শিক্ষিত? শিক্ষিত। তাহলে আমাদের সবার বাবা, আমাদের পিতা আদম ছিলেন শিক্ষিত না অশিক্ষিত? মূর্খ না জ্ঞানী? তাহলে আমরা কি পিতার সন্তান বলেন? জ্ঞানী পিতার সন্তান কিন্তু আমরা। জি শুকরান। আমরা জ্ঞানী পিতার সন্তান, কিন্তু যোগ্য পিতার কিন্তু আমরা সন্তান। এবং ওয়াল্লামা আদম আল আসমাআ কুল্লাহা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত জ্ঞান দিয়েছিলেন যে গোটা পৃথিবীর যত সৃষ্টি আছে সকল মাখলুকের নাম তিনি জানতেন। কিয়ামত পর্যন্ত এমন জ্ঞানী মানুষ আসবে? এখনো কেউ জানে বলেন? সমুদ্রের তলে কি আছে? এ আকাশ থেকে জমিন পর্যন্ত সমুদ্র, পাহাড়, নদ, নদী, খাল, বিল, জঙ্গল, সব কিছুর নাম আল্লাহ তাআলা আদমের সিনার মধ্যে আল্লাহ পাক ঢুকায় দিয়েছিলেন। তাহলে কি তিনি শুধু জ্ঞানী না মহাজ্ঞানী? তাহলে আমাদের বাপ ছিলেন শুধু জ্ঞানী না বিশেষ জ্ঞানী? বিশেষ জ্ঞানী। এবং যাকে বিজ্ঞানী বলা হয়, বিশেষ জ্ঞান যার আছে সেই তো বিজ্ঞানী। তাহলে সেই জ্ঞানী এবং মেধাবী বিচক্ষণ ব্যক্তির পিতার সন্তান হচ্ছে আমরা। দুঃখ লাগে জানেন, আমরা সে আদম সন্তান হয়ে সৃষ্টির সেরা হয়ে, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ হওয়ার পরও আমরা অধম হয়ে বসে আছি। আমাদের কাজ, আমাদের কারবার, আমাদের যে চিন্তা চেতনা পশুত্বকেও হার মানিয়ে ফেলে, পশুকেও হার মানিয়ে ফেলে। আমরা এত নিম্নে চলে এসেছি এখন প্রেজেন্ট ওয়ার্ল্ডে। বিকৃতির মনোভাব আমাদের ভিতরে চলে আসছে, যা একটা পশুর ভিতরেও নাই। একটু কান লাগায় কথাগুলো শুনবেন। আমি তো কথাগুলো বলি শুধু আপনাকে শোনানোর জন্য নয়, এই যে প্রযুক্তির ক্যামেরাগুলোর মধ্য দিয়ে গোটা পৃথিবীতে কোটি কোটি মানুষ এই কথাগুলো শোনে। আজকে মানুষ বাঘকে দেখে, সিংহকে দেখে যে ভয় পায়, তার চাইতে আজকে মানুষ মানুষকে দেখে তার চেয়ে বেশি ভয় পায়। আজকে মানুষ কত হিংস্র হয়ে গেছে, একটা মানুষকে মেরে ফেলে উনপঞ্চাশ টুকরা বানায়। মানুষের চারিত্রিক মান এত নিচে নেমে এসেছে, মরা লাশ কবর থেকে তুলে ধর্ষণ করা হয়। মানুষ এত নিচে নেমে এসেছে, ডিপ ফ্রিজে রাখা নারীকে বের করে ধর্ষণ করা হয়। আমরা এত নিচে নেমেছি। সম্মানিত ভাইয়েরা, এরকম ভরি ভরি কথা, ভরি ভরি এক্সাম্পল দেওয়া যাবে। কেমন মানুষ আমরা, যার পেটে আমি নয় মাস ছিলাম, আমি অসহায় ছিলাম, সেই অসহায়ত্ব দূর করেছেন যে মা আমার, সেই প্রাণ প্রিয়া, সে আমার সম্মানিত মাকে সন্তান হয়ে আমরা জব করতেছি, খুন করছি। আমরা মানুষ কিন্তু এগুলো করছি কেন, কি জন্য? আমরা কি অযোগ্য পিতার সন্তান ছিলাম? বলেন, আমাদের পিতা কি অযোগ্য না যোগ্য? মূর্খ না জ্ঞানী? শুধু জ্ঞানী না বিশেষ জ্ঞানী? আমরা কি করছি বলেন, আমরা কি না করছি? নিজের জীবনকে ধ্বংস করে ফেলতেছি। যুবকরা শেষ হয়ে যাচ্ছে, মাদকাসক্ত শেষ করে ফেলছে তাদের জীবন, নারী আসক্ত হয়ে পড়ছে, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ছে, নিজের বউ ভাল লাগে না, অন্যের বউ নিয়ে মারামারি করে। আমি কি ভুল বলতেছি এগুলো? আমি কি ভুল বলছি? বিকৃত চিন্তা মাথার মধ্যে চলে আসছে। সম্মানিত ভাইয়েরা, নিজের জীবনকে নিজে নাশ করে ফেলছি। এই জাতি এত বিড়ি খায়, হ্যাঁ, এত বিড়ি এই জাতি খায়, ওরে বাপরে বাপ, একবেলা ভাত না হলে সমস্যা নেই, কিন্তু বিড়ি খাইতেই হবে। তিপ্পান্ন বছর এই স্বাধীনতার বয়সে প্রত্যেকটা বাজেটে অর্থমন্ত্রীরা বিড়ির দাম কমাইছে না বাড়াইছে? বলেন, কমাইছে না বাড়াইছে? কিন্তু যারা বিড়ি খায় তারা কি বলে জানেন? প্রয়োজনে বাড়ি বেচে খাবো, তুই কি বাড়াবি বাড়া।
আবার মাহফিল এসে বলে কি, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছেন। আপনি জানেন না, বোঝেন না বিড়ি খাইলে কি হয়? লাংস নষ্ট হয়ে যায়, নিজের শরীর ধ্বংস হয়ে যায়। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তুমি তোমার নিজকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। তোমার এই জীবন নিয়ে আল্লাহ পাক প্রশ্ন করবেন, বিড়ি খাইছো কেন? এটারও প্রশ্ন হবে। আজকে এই মুসলমান নামাজ পড়ে না। আমরা যোগ্য পিতার সন্তান, আমরা শিক্ষিত পিতার সন্তান, সচেতন পিতার সন্তান, আজকে নামাজ পড়ে না। মাত্র অনলি ফাইভ পার্সেন্ট মুসলমান আমার দেশে নামাজ পড়ে। যে দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, লেটেস্ট জরিপ এসেছে এটা, আমাদেরকে আগে কম দেখানো হতো, কম বলা হতো, এখন নাইনটি টু পার্সেন্ট মুসলমান আমার দেশে বসবাস করছে, আলহামদুলিল্লাহ। কিন্তু মুসলমানদেরকে সাজানো হয়নি। বিগত ষোলো বছর গুরুত্বপূর্ণ পদে থেকেছে ওই আট পার্সেন্ট লোকগুলো। আমার কথা কি বুঝতেছেন আপনারা? গুরুত্বপূর্ণ পদগুলো নিয়েছিল হলো ওই আট পার্সেন্ট লোকগুলো, অথচ ট্যাক্স আমরা যদি দেই বিরানব্বই কোটি টাকা, তারা দিয়েছে আট কোটি টাকা। তাহলে বেশি ট্যাক্স কারা দেয়? আমরা দেই, অথচ সুযোগ সুবিধা ভোগ করেছে ওরা। সেই পথ বন্ধ হওয়ার পথে ইনশাআল্লাহ বলেন, জোরে বলে ইনশাআল্লাহ। তাদের পথ আমরা বন্ধ করব না, তারা যা পাবে ন্যায্য, তারা সেই ন্যায্য পাওনা পাবে। কিন্তু চৌষট্টি জেলার ডিস্ট্রিক্টের পঞ্চাশটা ডিসি হবে ওই আট পার্সেন্ট লোক, এটা হতে দেওয়া যাবে না। আমার দেশটাকে তারা গ্রাস করতে চায়, কিন্তু এদেশের মানুষ স্বাধীন চেতা, খেপে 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 না। যদি খেপে যায় দেশের জনগণ, তখন আর ছাড়ে না। তার বড় প্রমাণ আমরা কয়েকদিন আগে পাইলাম। পাইছি না পাইছি না পাইছি না পাইছি কিনা বলেন? যুবকরা আজকে মাহফিলে বেশি দেখেন, যুবকরা সচেতন তো এখন। এই মাহফিল আগে যুবকদেরকে পাওয়া যেত না। লক্ষ লক্ষ যুবক তারা সত্যের সন্ধানের জন্য আজকে অপেক্ষা করছে। শুধু সৎ নেতৃত্বের সংকটের কারণে আজকে অবস্থা। আজকে পাঁচ পার্সেন্ট নামাজি আমার দেশে তৈরি হতো না যদি আমার দেশে যদি তিপ্পান্ন বছর যারা নেতৃত্ব দিয়েছেন তারা যদি নামাজের কথা যদি জাতিকে শোনাতেন, যদি নেতৃত্বের আসনে যারা বসেছেন তারা যদি নামাজের জন্য যদি কথা বলতেন, নামাজের সরকার যদি কায়েম করতেন, উল্টা হয়ে যেত। পাঁচ পার্সেন্ট বেনামাজি থাকতো, পঁচানব্বই পার্সেন্ট নামাজি হয়ে যেত। আমরা সুন্দর বাংলাদেশ গড়তে চাই, জোরে বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। কষ্ট পাচ্ছেন নাকি? কোনো সমস্যা?